কবর হইল আপন ঘর, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে রবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে রবে না।
মাশাআল্লাহ চাচা অনেক সুন্দর একটা গজল গাইছে, অনেক সুন্দর।
আবার আজান কেন শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কেন শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া,
নৌকাতে উঠলাম, আসলে আমি এই ফার্স্ট টাইম নৌকাতে উঠা ইয়া করতেছি। এমনিতে তো নৌকাতে আরো উঠছি, বুড়িগঙ্গাতে নৌকাতে উঠি নাই, কিন্তু এমনিতে বুড়িগঙ্গাতে আসছি, নৌকাতে উঠি নাই। এখানে একটা ভয়ও থাকে যে হাত থেকে যদি ক্যামেরা বা মোবাইল ফুটে যায় তাহলে ওইটা না পাওয়ার সম্ভাবনা থাকে, বুঝছেন? তবে যারা চুম্বক দিয়ে ইয়া তুলে ওনারা কিন্তু পাইয়া যাইব আপনার জিনিসটা, আপনার ডিভাইসটা ওনারা পাইয়া যাইব। আসলে বুড়িগঙ্গার দৃশ্যগুলো অনেক সুন্দর। এই চাচাই আমাকে আজকে ঘুরাইতেছে, চাচা আমাকে আজকে ঘুরাইতেছে। এই যে আমার পাশে দিয়ে একটা ইয়া যাইতেছে, বোট যাইতেছে। এখানে অনেক মানুষ এই যে যাইতেছে। এগুলা সবে ওই পার থেকে এই পারে যাইতেছে, এই পারে যাইতেছে লঞ্চ উঠার লাগে। আচ্ছা, এরা সব লঞ্চ উঠার লাগা যাইতেছে না? এরা সব লঞ্চ উঠার লাগা যাইতেছে না?
ওরা স্কুলে স্কুলে পারাপার করে।
আসলে বুড়িগঙ্গার দৃশ্যগুলো অনেক সুন্দর। আমার সাথে সেকেন্ড কোনো পার্সন নাই, আমি এখানে বসে রয়েছি, আমার থেকে আর শুধু চাচা আছে আর আমি আছি। আমরা দুজনে এখন ইয়া করতেছি, মানে যাইতেছি আর কি। বুড়িগঙ্গার দৃশ্যগুলো আমি ভিডিও করতেছি, উনি আমার সাথে আছে। আর এমনিতে আমি কোনো মানে একলাই, আমি যে কোনো জায়গায় যাই আমি একলাই যাই।
আমাদের পাশ দিয়ে এখন একটা জাহাজ যাইতেছে। এটা মূলত এতটা বড় না, তারপরে যাও এমনি মোটামুটি বড় আছে। এখানে লেখা আছে সিরাজুল ইসলাম এন্টারপ্রাইজ। এখানে একটা বিষয় কমন দেখতেছি, এখানে যারা নৌকা চালাইতেছে মাঝি সবাই মুরব্বি, মুরব্বিদের মধ্যে দেখতেছি বেশি মাঝি। আমাদের পাশ দিয়ে তিনটা নৌকা একসাথে যাইতাছে, মাঝি নৌকা চালাইতাছে। এই যে কত সুন্দর একটা দৃশ্য, পার থেকে ওই পারে নিয়ে যাইতাছে মাঝি নৌকা চালায়।
চামড়া চামড়া ধোয়া এই নানা রকমের সমস্যা, ময়লা ধোয়া, চামড়া ধোয়া, ময়লা ধোয়া, সব লঞ্চের মাছ এবার ওই কুটকে কুটকে হালা পেড়া
মোবাইল শক্তভাবে না ধরলে বা ক্যামেরা শক্তভাবে না ধরলে এটা হাত থেকে ফসকিয়া পড়ে যেতে পারে। আসলে জায়গাটা অনেক সুন্দর, যাদের সময় আছে তারা আসতে পারে, আসলে ঘুরতে পারবে,
হইলে উঠলে ভালো হইবে।
সমস্যা নেই। কিন্তু ধ্যান দিয়ে ওঠেন নয় দিন লঞ্চের এখান দিয়ে উঠুন কাঁচা দিয়ে।
আলা না উঠু না ওই রিস্কা ওঠ না।
আপনি আগে বলতেন না, তো মাথায় লাগতো।